আচ্ছা, আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা পুরো ভারতের ইতিহাসকে বদলে দিয়েছিল।
দেখুন, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ কিন্তু হুট করে একদিনে শুরু হয়নি। এর পেছনে ছিল পুরো একশো বছরের বঞ্চনা আর ক্ষোভ। মানে ঠিক সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধের পর থেকেই, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের শুরু থেকেই এই আগুনটা কিন্তু ধিকি ধিকি করে জ্বলছিল।
প্রশ্নটা হল, একটা ট্রেডিং কোম্পানি যারা কিনা শুধু ব্যবসা করতে এসেছিল, তারা কিভাবে পুরো একটা উপমহাদেশকে এমন একটা জায়গায় নিয়ে গেল যে সবাই বিদ্রোহ করতে বাধ্য হল? চলুন, এই একশো বছরের জমে থাকা ক্ষোভের স্তরগুলো এক এক করে খুলে দেখা যাক।
তো এই ক্ষোভের প্রথম স্তরটা ছিল পুরোপুরি রাজনৈতিক। টার্গেট কারা ছিল? ভারতের শাসকরা। আসলে ব্রিটিশরা যে শুধু ব্যবসা করার জন্য আসেনি, তাদের আসল উদ্দেশ্য যে ছিল ক্ষমতা দখল করা, সেটা খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর এর জন্য তারা একের পর এক চাল চালতে শুরু করে। দেখুন, সবসময় যে যুদ্ধ করেই রাজ্য দখল করতে হবে তা কিন্তু নয়। ব্রিটিশরা দুটো সাংঘাতিক চতুর্নীতি নিয়ে এসেছিল। প্রথমটা হল অধীনতামূলক মিত্রতা নীতি। নামটা শুনে মনে হচ্ছে বন্ধুত্বের কথা বলছে, তাই না? কিন্তু আসলে এটা ছিল নিয়ন্ত্রণের একটা ফাঁদ। কোনো রাজ্যকে বলা হতো, আমরা তোমাদের সুরক্ষা দেব। বিনিময়ে কি করতে হতো? সেই রাজ্যে ব্রিটিশ সৈন্য রাখতে হতো আর তাদের সব খরচও সেই রাজ্যকেই বহন করতে হতো। মানে রাজার ক্ষমতা শুধু নামেই রইল, আসল কন্ট্রোল চলে গেল ব্রিটিশদের হাতে। আর দ্বিতীয়টা ছিল আরও ভয়ঙ্কর, স্বত্ব বিলোপ নীতি। সোজা কথায়, কোনো রাজার যদি নিজের ছেলে না থাকত, তাহলে তার রাজ্য সরাসরি কোম্পানির দখলে চলে যেত। দত্তক নেওয়ার যে ভারতীয় প্রথা, সেটাকে তারা পাত্তাই দিত না।
আর এই নীতিগুলোর শিকার কে না হয়েছে? হায়দ্রাবাদের নিজাম থেকে শুরু করে ঝাঁসির রানী লক্ষ্মীবাই, মারাঠা পেশোয়ার দত্তক পুত্র নানা সাহেব, ভারতের বড় বড় শক্তিশালী শাসকরা সবাই একে একে ব্রিটিশদের এই কূটনীতির জালে জড়িয়ে পড়েন। তাদের রাজ্য, সম্মান, পেনশন সবকিছুই কেড়ে নেওয়া হয়েছিল। ক্ষোভ তো জমবেই, তাই না?
আর এখানেই কিন্তু শেষ নয়। যখন এই পলিসিগুলো কাজে লাগত না, তখন ব্রিটিশরা অন্য অজুহাত খুঁজত। যেমন ধরুন অযোধ্যার কথা। সেখানকার নবাবের বিরুদ্ধে কুশাসনের একটা অভিযোগ এনে পুরো রাজ্যটাই তারা দখল করে নিল। মানে যেভাবেই হোক ক্ষমতা তাদের চাইই।
তাহলে শাসকদের তো রাজনৈতিকভাবে কোণঠাসা করে ফেলা হলো, কিন্তু এত বড় একটা বিদ্রোহ তো শুধু রাজপ্রাসাদের অন্দরে আটকে থাকে না, তাই না? এই আগুনটা ছড়িয়ে পড়েছিল সাধারণ মানুষের মধ্যে। আর এর কারণটা ছিল আরও গভীর, আরও ব্যক্তিগত। এটা ছিল সরাসরি আত্মসম্মানে আঘাত।
ভাবা যায়, তখনকার ইউরোপীয় ক্লাবগুলোর বাইরে নাকি এমন সাইনবোর্ড ঝোলানো থাকত।
এই একটা লাইনই আসলে ব্রিটিশদের জাতিগত অহংকার আর ভারতীয়দের প্রতি তাদের দৃষ্টিভঙ্গিটা স্পষ্ট করে দেয়। এটা ছিল চূড়ান্ত অপমান।
আর এই বৈষম্যটা শুধু কথাই ছিল না, এটা ছিল একেবারে সিস্টেমের ভেতরে। চাকরির ক্ষেত্রে ভারতীয়দের দুর্নীতিগ্রস্ত বলে উঁচু পদে যেতে দেওয়া হতো না। সেনাবাহিনীতে একই কাজ করেও একজন ভারতীয় সিপাহী পেতেন একজন ইউরোপীয় সৈন্যের চেয়ে অনেক কম বেতন। এমনকি রাস্তাঘাটেও যে কোনো ব্রিটিশ নাগরিককে দেখলেই স্যালিউট করতে হতো। মানে জীবনের প্রত্যেকটা পদক্ষেপে শুধু অপমান আর অপমান।
সামাজিক অপমানের সাথে যোগ হল আরেকটা বড় আঘাত, ধর্মীয় বিশ্বাসে। খ্রিস্টান মিশনারিরা খুব খোলাখুলিভাবে হিন্দু আর ইসলাম ধর্মের সমালোচনা শুরু করল। তাদের প্রচারের মূল কথা ছিল, মুক্তি যদি পেতে হয় তবে খ্রিস্ট ধর্ম গ্রহণ করতেই হবে। এটা সাধারণ মানুষের মনে একটা গভীর ক্ষোভ আর সন্দেহের জন্ম দেয়। তো মানুষের মনে যখন আগে থেকেই এত সন্দেহ, এত ক্ষোভ জমে থাকে, তখন পরিস্থিতিটা হয়ে যায় একটা টাইম বোমার মতো। একটা ছোট্ট স্ফুলিঙ্গই যথেষ্ট সবকিছু জ্বালিয়ে দেওয়ার জন্য। আর ঠিক সেই সময়েই একটা গুজব ছড়াতে শুরু করল। গুজবটা কী ছিল? সৈন্যদের মধ্যে খবর ছড়িয়ে পড়ল যে নতুন যে রাইফেলের কার্তুজ এসেছে সেটা দাঁত দিয়ে কেটে বন্দুকে ভরতে হয়, আর সেই কার্তুজের প্যাকেটে নাকি গরু আর শূকরের চর্বি মেশানো আছে। একবার ভাবুন, গরু হিন্দুদের কাছে পবিত্র আর শূকর মুসলিমদের কাছে হারাম। এই একটা গুজব হিন্দু আর মুসলিম দুই সম্প্রদায়ের সৈন্যদেরই ধর্মনাশের ভয়ে এক করে দিল। ব্রিটিশরা যা একশো বছরেও পারেনি, এই একটা গুজব সেটাই করে দেখাল।
মজার ব্যাপার হল, ব্রিটিশরা যে কিছু ভালো কাজ করার চেষ্টা করেনি তা কিন্তু নয়, যেমন সতীদাহ প্রথা বন্ধ করা বা বিধবা বিবাহের আইন আনা। কিন্তু এগুলোকেও মানুষ সন্দেহের চোখে দেখতে শুরু করল। তাদের মনে হলো এগুলো আসলে ভারতীয় সংস্কৃতিকে নষ্ট করে দেওয়ার একটা ষড়যন্ত্র। ব্রিটিশরা তাদের ধর্ম, সমাজ সবকিছুর ওপর নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাইছে।
তাহলে পরিস্থিতিটা একবার দেখুন। একদিকে শাসকরা তাদের রাজ্য হারিয়ে ক্ষুব্ধ, অন্যদিকে সাধারণ সিপাহী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই নিজেদের সম্মান আর ধর্ম নিয়ে শঙ্কিত। এই আলাদা আলাদা ক্ষোভের স্রোতগুলো কিভাবে একসাথে মিশে একটা বিশাল বিদ্রোহের জন্ম দিল?
পুরো ঘটনাটাকে যদি আমরা ধাপে ধাপে দেখি, তাহলে বিষয়টা খুব পরিষ্কার হয়ে যায়। প্রথমত, শাসকরা তাদের ক্ষমতা হারালেন। দ্বিতীয়ত, সাধারণ মানুষ আর সৈন্যরা হারালো তাদের আত্মসম্মান। তৃতীয়ত, মানুষের সবচেয়ে স্পর্শকাতর জায়গা অর্থাৎ তাদের ধর্মে আঘাত করা হলো। আর সবশেষে এই সমস্ত বঞ্চনা আর অপমান একসাথে মিলে এক বিশাল বিস্ফোরণ ঘটাল। এটাই ছিল আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহ। কোনো একক ঘটনা নয়, এক শতাব্দীর জমে থাকা ক্ষোভের বহিঃপ্রকাশ।
শেষ পর্যন্ত আঠেরোশো সাতান্ন সালের এই ইতিহাস আমাদের একটা খুব জরুরি প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়।
একটা বিদ্রোহ কি শুধুই শাসকের কিছু ভুলের ফল, নাকি এটা শাসিত মানুষের ধৈর্যের শেষ সীমা? এর উত্তরটা হয়তো আজও আমাদের খুঁজে ফিরতে হয়।